থার্ড ফেজের যে নির্বাচনী প্রচার প্রচারে আজকে শেষ দিন। আমরা এই মুহূর্তে আমরা খড়গ্রামে রয়েছি ব্লকে। আমরা সকাল থেকে সাদল অঞ্চলটা পুরোটা বলতে পারে পুরো অঞ্চলটাই আমরা আজকে কভার করেছি। এই মুহূর্তে আমরা মাড়গ্রাম অঞ্চল দিয়ে আমরা নগর দিয়ে আবার পাশের ব্লকে যাওয়ার প্রোগ্রাম করেছি। তো আজকে নির্বাচন মানুষ খুব উদ্গ্রীব। এখানকার মানুষও চাইছিলেন প্রার্থী বা আমাদের সাংসদ একবার এখানে এলাকায় এসে আমাদের একটু মুখটা দেখিয়ে দিলে ভালো হয়। আমিও চেষ্টা করলাম যে তাদেরকে সম্মান জানানোর, তাদেরকে ভালোবাসা জানানোর, এবং তেনারা সকলেই জানেন যে আমি পাঁচটি বছর কিভাবে ওনাদের পাশে বা জঙ্গিপুর লোকসভার পাশে রয়েছি এবং আমার যে উন্নয়ন যেটা রয়েছে আর কি সাংসদ তহবিল থেকে, সবটাই আমাদের বিধায়ক সহ এলাকাবাসী সকলে জেনে গেছেন।
একটু নামাও তো ফ্ল্যাগটা।
সে থ্রু হার্ড কপি বা থ্রু সোশ্যাল মিডিয়া, সেই দিক থেকে সকলে ওয়াকিবহাল রয়েছেন। আমি যেমন আমাদের নেত্রী আমাকে দ্বিতীয়বারের যে জন্য যে আস্থা বিশ্বাস রেখেছেন, আমি ঠিক অনুরূপভাবে জঙ্গিপুর লোকসভাবাসীর প্রতি আমার সে আস্থা বিশ্বাস রয়েছে যে তিনারা আমাকে পুনরায় নির্বাচিত করে নিয়ে আসবেন এবং আমিও সেই আহ্বান সকলের কাছে রাখছি যে আপনারা সকলে আমাকে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করে নিয়ে আসুন এবং যে আমার মানসিকতা যেভাবে ছিলাম আরও ভালোভাবে যেন থাকতে পারি, অর্থাৎ মানুষের খেদমত করার লক্ষ্যে, মানুষের সেবা করার লক্ষ্যে আর মানুষের আপদে বিপদে যেন সবসময় পৌঁছতে পারি, সেই কাজ করার লক্ষ্যে আমাকে দ্বিতীয়বারের জন্য আপনারা পুনর্নির্বাচিত করবেন।
দাদা, নাম প্রকাশের পর আপনার যখন প্রার্থী তালিকা প্রকাশ হলো, তারপর থেকে প্রায় এক মাসের বেশি সময় ধরে তো বিভিন্ন এলাকায় ঘুরলেন, মানুষের সঙ্গে জনসংযোগ করলেন, কি মনে হচ্ছে রেজাল্ট কি হবে জঙ্গিপুরে?
দেখুন, রেজাল্ট নিশ্চিত, ইনশাআল্লাহ রেজাল্ট তৃণমূল কংগ্রেসের পক্ষে আসবে।
দাদা, তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক রয়েছে, একজন যদিও বায়রন বিশ্বাস পরে যোগদান করেছে এবং ইমানি বিশ্বাসের যিনি দাদা তিনি কিন্তু দাঁড়িয়েছেন। অর্থাৎ আপনার ভোট কেটে কতটা ভোট কাটতে পারে এবং কতটা সমস্যায়?
দেখুন, আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, যে কেউ দাঁড়াতে পারে। এবার থাকলো মানুষ কী চায়।
সাগর দিকে সাগর
এই যে আমি পাঁচটি বছর মানুষের পাশে যেভাবে প্রতিদিন আমার নিজেকে নিজে ত্যাগ স্বীকার করে আমার প্রতিষ্ঠিত ব্যবসা থেকে সরে এসে আমি যে মানুষের কাজের জন্য যাই, মানুষের আপদে বিপদে পৌঁছাই, তো এটা তো মানুষ তো ভুলবে না।
কালাতে।
পাশাপাশি আমাদের যে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের যে সরকার রয়েছে, দু হাজার এগারো সাল থেকে আজকে আপনারাই বলতে পারবেন ভালো করে, আপনারা বিভিন্ন এলাকায় দেখছেন দু হাজার এগারোর আগে কি ছিল, আজকে দু হাজার এগারোর পরে আমরা কি কি উন্নয়ন পেয়েছি। আজকে রাস্তাঘাট থেকে আমরা স্কুল কলেজ থেকে আমরা পেয়েছি, চিকিৎসার ক্ষেত্রে সব রকম উন্নয়ন, শিক্ষার ক্ষেত্রে আমরা একসময় স্কুলে পড়েছি, আমাদেরকে টিউশন ফি দিতে হতো স্কুলে। আমরা তো বই খাতা কলম তো ওটা তো পেতামই না, ইউনিফর্ম পেতামই না, সবটাই নিজেদের করতে হতো। আজকে কিন্তু স্কুলে পড়তে হলে মমতা ব্যানার্জি বুঝেছেন যে এই শিক্ষায় শিক্ষিত করতে হলে তাদেরকে এই সুযোগটা দিতে হবে। এবং আজকে দেখা যাচ্ছে যে মেয়েদের সংখ্যা কিন্তু সবথেকে বেশি স্কুলে, অর্থাৎ মেয়েরা যেভাবে সুযোগ নিচ্ছে, তার মধ্যে একটা আমি উদাহরণ আপনাদের দিচ্ছি।
লোগোটা নামা কৌশিক।
উদাহরণ একটা ইনস্ট্যান্ট, আমি কয়েকদিন আগে আমার রঘুনাথগঞ্জ বিধানসভার একটা অঞ্চলে গিয়েছিলাম, তো ওখানে প্রচারে গিয়ে দেখলাম যে একজন আমাদের কর্মী একটা আক্রান্ত হয়ে ইনজুরি হয়েছিল। আমি দেখতে গেলাম, তো উনি আমাকে বললেন, জানেন এমপি সাহেব, আমার সঙ্গে মন্ত্রী সাহেবও ছিলেন, দুজনকে বললেন যে আমার দুই মেয়ের বিয়ে দিয়েছি দুইবারে আমি আমাদের মমতা ব্যানার্জির যে কন্যাশ্রী এবং রূপশ্রী, তার মাধ্যমে আমি আমার দুই মেয়ের বিয়ে দিয়েছি। তো আমি গর্বিত যে আমাদের যে মানে অভিভাবকের যে ভাবনা, সে ভাবনাটা কিন্তু মমতা ব্যানার্জি ভাবছেন, তার নিরিখেই মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে।
দাদা, আর একটা বিষয়, গতকাল রাত্রিবেলাতে সাগরদিঘি বিধানসভা এলাকাতে জেলা পরিষদে যে দাঁড়িয়েছিলেন বিপ্লব, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। স্থানীয় মানুষজন অভিযোগ করেছে যে সেই গাড়িতে মদ, মাংস এবং টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, তারপরে ক্ষিপ্ত জনতা গাড়ি ভাঙচুর করে দিয়েছে। ওটা নাকি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেছে।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা মিথ্যা খবর, এটা ষড়যন্ত্র করা। কংগ্রেস বা জোটের পায়ের তলায় মাটি সরে গেছে, যার জন্য তিনারা এরকম একটা এলিগেশন লাগিয়ে গাড়িটাকে ভাঙচুর করেছে। আমাদের পুলিশ প্রশাসনের প্রতি ভরসা আছে, তারা ঠিক ব্যবস্থা নেবে।
ধন্যবাদ।